নতুন ব্লকে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। এর আগের দিন আমি দেখেছি পটল দিয়ে চিংড়ি ভাপা, আর আজকে আমি করে দেখাবো আলু পটল চিংড়ির দম। তাই আমি আজকে এইখানে খুব গরম, এই গাছতলায় আমি পটল আর চিংড়ি কেটে বেছে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন, পরে আমি রান্নাঘরে আসছি। আলুটা কেটে নেবো, পরে চিংড়িটা কাটবো। এই দেখুন বন্ধুরা, আমি পটলটা এইভাবে ছাড়িয়েছি, পুরো ছাড়াইনি, অল্প অল্প খোসা রেখেছি। এই দেখুন, দমের জন্য এইভাবে পটলটা আমি কেটে নেব। এবার আমি আলুটা কেটে নিচ্ছি। আমি এরকমভাবেই আলু পটল সব কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এবার এইভাবে আলুগুলো সব আমি কেটে নিচ্ছি। আলু পটল এইভাবে কেটে নেব, এটা কেটে নেব। এই দেখুন, এইভাবে আমি চিংড়িগুলো সব কেটে নেব। বন্ধুরা, আমার চিংড়ি পটল আলু সব কাটা হয়ে গেছে। আমি এবার এগুলো নিয়ে এসেছি রান্নাঘরে। আর চিংড়ি আলু পটল চিংড়ি দমের জন্য নিয়েছি এখানে টমেটো কুচি, কাজু বাদাম বাটা, চিনি, নুন, গরম মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, টক দই। আমি একটু দুধের মধ্যে লেবু দিয়ে টক দই পেতে রেখেছি, আদা, ঘি, কালো জিরে, সাদা তেল আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তেজপাতা। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। গরমকালে মাছির উৎপাত এত বাড়ে সে আর বলার নেই। আমি চিংড়িটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, নিয়ে এবার চিংড়িটা আমি ভেজে নেবো। আদাটা আমার বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি কাজু বাদামটা বেটে নেব। বাদাম বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। চিংড়িটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি একসঙ্গে আলু পটলটা ভেজে নেব। একটু নুন হলুদ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো, আর একটু নুন দিয়ে আমি আলু পটলটা ভেজে নেব। আমার আলু পটল লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই দেখুন আমি তুলে নিচ্ছি। ওই তেলে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো তেজপাতা, কালো জিরে, শুকনো লঙ্কা। এইবার দিয়ে দেবো আমি টমেটো কুচি, আদা কুচি, পরিমাণ মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর একটু পরিমাণ মতো চিনি দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এতে আমি একটু সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে নেড়ে চেড়ে নেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। গুঁড়ো রং ভালো আসার জন্য দেবো এটা। আমার মশলাটা দেখুন বন্ধুরা কষা কষা হয়ে গেছে। এইবার আমি পটল দিয়ে, আলু পটল দিয়ে আর একটু কষিয়ে নেবো। কষা হয়ে গেছে। এবার কড়াইয়ে জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এইবার ঢাকা দিয়ে দেবো। আমার পটল আলুটা এদিকে হোক, আমি এদিকে খানিক কটা চিংড়ি মাছ আমি তরকারি পটল আলুতে দেবো, আর খানিক কটা বেটে দেবো। চিংড়ি আমি বেটে দেবো। বন্ধুরা আমার আলু পটল সব সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো এই যে গোটা চিংড়ি মাছ।
আর দেব কাজু বাদাম বাটা, আর দেবো ওই যে টক দই করে রেখেছি সেই টক দই। একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো আমি। আর এই দেখুন চিংড়ি মাছ অর্ধেকটা যে বেটে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দেবো। একটু ভালো ঘন হওয়ার জন্য আর একটা ভালো সুন্দর স্মেল আসার জন্য আমি এটা বেটে দিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুটছে। এবার আমি ঝোলটা প্রায় হয়ে এসছে, এবার আমি দিয়ে দেবো গরম মশলা বাটা, আর দেবো ঘি। দারুণ গন্ধ আসছে বন্ধুরা, হেভি সুন্দর সেন্ট এসছে। এই যে তরকারিটা আমার হয়ে গেছে, আলু পটল আর চিংড়ির দম আমি নামিয়ে নিচ্ছি।
ভেজা তো কি হয়েছে, তুমি ভেজা কেটে।
দারুণ কালার এসছে, কি সুন্দর কালার হয়েছে দেখুন, এত সুন্দর তরকারিটা হয়েছে। একটু আমি পটল চিংড়িটা আমার যাকে দেখতে দিচ্ছি কেমন হয়েছে খেয়ে বলুন। এই যে চিংড়ি পটল, একটু ঝোলটা দিই, কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
ভালো আছে বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে খুব একটা বিশেষ কিছু দিতে হবে না, ঘরে যা ছিল আমি তাই দিয়েছি। এইভাবেই পটল চিংড়ি করে খাবেন। যদি ভালো লাগে ভিডিওটি আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।